হেই গাইজ, আসসালামু আলাইকুম। আবার আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমরা আসছি অনেক সুন্দর একটা জায়গায়, নদীর পাড়ে বা বলা হয় নদীর ধারে। তো দেখেন আমরা অনেক কষ্ট করে এখান থেকে রোদের মধ্যে নেমে নিচে যাচ্ছি, এখান থেকে আবার পরবর্তীতে উপরে উঠতে হবে। তো যাই হোক আর তাই হোক, তো আমার সাথে আছে আমার ছোট আপু নতুন, তো আমার সাথে আজকে কাজ করবে। আর সামনে দেখতে পাচ্ছেন ওর মা, আমার আন্টি, খুব ভালো মনের মানুষ, সে আমাদের সাথে বের হয়েছে। তাদের এই সাইটেই মানে অনেক সুন্দর জায়গা দেখেন, ওয়াও অস্থির যা লাগছে জোস। কিন্তু ভিডিওতে কেমন আসতেছে জানি না, নিজের চোখে বাস্তবতায় অনেক সুন্দর আসতেছে। তো আমাকে যা লাগতেছে অস্থির। আর আজকে যা রোদ, বাপরে বাপ, জানি না ভিডিও বানাইতে পারবো কি না, তবু আপনাদের জন্য ভিডিও বানাবো কষ্ট করে, রিলস ভিডিও বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও। তো আপনারা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, এর চাইতেও বেশি ভালোবাসা দিবেন আশা করি, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই উপরে উঠতে পারবো না। আপনারা একটু বেশি বেশি ভালোবাসা দেবেন, আপনাদের ভালোবাসায় আমার সব কিছু, আপনাদের ভালোবাসায় আমার একটা ভিডিও বানাইতে উৎসাহিত করবেন। তো বেশি কথা না বলে ইমরান ভাই কি বলে দেখি।
ও রাসেল ভাইপার নাই, টেনশন নাই, ভয় নেই।
আছে কি নাই কি করে জানবো বলো?
থাকলে সমস্যা না, ঘরে দিতে পারলে বলে 40,000 টাকা নাকি।
ওই যে কালকে রাসেল ভাইপারে যে সাপ দেশের ভিতরে আছে,
তাই না, ভালো জায়গা আছে তো।
অনেক সুন্দর জায়গা,
দেশের
ওই ইয়াকের উপরে ওঠা যাবে, জুম করে নিলে ওই
হ্যাঁ,
ইয়ার মধ্যে লাগিয়েছে কি বলে, কিসে কি
আকাশটা
পাহাড়পুর
পাহাড়, পাথর ঘাটা, পাথর ঘাটার মধ্যে লাগিয়েছে জায়গাটা।
সেই লাগছে কিন্তু ভাই। ওই জায়গাটা পম্পি কি কি গান সিলেক্ট করা আছে
নাই তো করা।
বুঝছে?
সিলেক্ট করো, ওরে লাগে তোমার।
মোবাইল দিয়ে গান বাজাও না, বিয়া করতে গেলে, প্রোগ্রাম করতে গেলে ওগুলা ভিতর থেকে গান বের করতে পারো। এটা করে দাও,
আপনার আগে করেন না, আমি যাচ্ছি। করেন, সমস্যা আপনাদের গুলো করেন।
দাও দাও আমাকে গুলো পরে দাও,
আপনি ভাই আপনারটা করেন তো, করেন করেন।
তুমি এটা দাও, ব্লুটুথ কানেক্ট করে দাও। তোমার ভাই মাছ তুলে দিবে, কাজ করতে তোমার সুবিধা হবে, বুঝো না কে?
ভাই কি করছেন?
ভাই বলেন। আমি এখন ওই ব্লুটুথ কানেক্ট করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পম্পি
আমি মেকআপ করেছি।
পম্পি এখন মেকআপে ব্যস্ত।
তো যাক,
বিটি স্পিকার।
হ্যাঁ
বেশ বেশ।
আমাদের সেই মানে কত যুগের হতে পারে এটা,
এটার বয়স সর্বনিম্ন হলো 94-95 বয়স হবে। হ্যাঁ, যুদ্ধের সময়
সেরকম লাগছে, অথচ চেঙ্গা মানুষ।
ও ওই জন্য যুদ্ধ মানে তার আগে এটা
আমার নানা এই টেপ রেকর্ডার বাজাতো, তো উনি এটা স্মৃতিস্বরূপ আমাকে দিয়ে গেছেন, আমি যত্ন সহকারে রেখেছি।
নেন শুরু করি।
এটা হলো প্রথম গান।
তো এখানে আমাদের ভিডিও শুট নেওয়া শেষ। আগে আমাদের ছোট আপু পম্পি সে শট নিল, তারপরে এখন উপরের শট কিছু বাকি আছে। তো আশা করি দেখবেন, ভালো লাগবে। আর আমরা এখন যাব উপরে, দেখি আমাদের সাথে থাকুন। দেখেন উপরে কত উঁচুতে আমাদেরকে উঠতে হবে। পম্পি উঠবে এবং আমার বড় ভাই সদ্যীয় ভাই ইমরান সে উঠবে। দেখেন রে বাবা রে,
এই দেখ।
ওরে বাবা, এ দেখো দেখো পুরোটা জানো। এ ভাই আর উপরে ভিডিও বেশি সেই।
সেই
ওয়াও, কেমন লাগতেছে, কেমন লাগতেছে
অনেক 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 ভালো।
হ্যাঁ, সেই লাগলেন।
বাবা, যাস বাবা। পম্পি ওখানে নামবা, ওখানে
ওখানে যাবে কেমন করে?
ওখানে নামবা, ওখানে অনেক সুন্দর মানে পানির স্রোত। যাবা যাবা, ভয় করে?
ওখানে মানে ভয় করে মানে
হ্যাঁ চলে আসো চলে আসো, আমিও জানি। আরে আমি আন্টি, আমি তো নিজেই ভয় পাইতেছি, মানে জিজ্ঞাসা করতেছি। হে ইমরান ভাই কোথায় আসছেন রে ভাই?
হ্যাঁ, আমি এখন
এটা ইন্ডিয়ার কি জায়গা এটা যেন আমাদের আসলে স্মরণ নাই, তো কিছুক্ষণ পর বলবে নাকি ভাই? আন্টির মেয়ে, মানে ছোট মানুষ তো পম্পি একটু হাঁপাই গেছে।
হাত ধরবো হ্যাঁ।
মা, আমার মা তো দরকার নেই।
পম্পি যাও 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 যাও, সুন্দর একটা জায়গা, যাও যাও ওই ইয়াতে যাও যাও যাও
হাতের উপর চাপ দে রে,
ভয় লাগছে, আমি যাব না।
কিছু হবে না, চাপ দিয়ে আসেন। হ্যাঁ, চাপ দিয়ে আসেন। হ্যাঁ, না না, ওটাই তো বললাম, হাতে পাল্লা দিয়ে আসেন।
যাও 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 যাও, একেবারে নিচে চলে যাও।
এলা কম্বল রে নাকি সাপ থাকে।
হ্যাঁ কম্বলই তো, সাপ নাই, আমি আগে যাই। আসো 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 আসো
সব দেখি, এটা আবার কোন দেখি সব দেখি, ভিডিও ভাইরাল হওয়া লাগবে।
আসো আসো।
কি হবে?
না, এটা আমি ওখান থেকে হেঁটে হেঁটে আসবো না, আমাকে আগে নেবেন না কিন্তু।
হ্যাঁ।